এখন থেকে ভাই আপনাকে কেউ যদি হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার অথবা ইমোতে কোনো গুরুত্বপূর্ণ মেসেজ পাঠিয়ে আপনি সেটা দেখার আগেই যদি ডিলিট করে দেয়, আপনি কিন্তু সেই মেসেজটা আবার দেখতে পারবেন যদি মোবাইল ফোনের এই গোপন কাজটা আপনি একবার শিখে নিতে পারেন। এখন থেকে কিন্তু আপনার প্রিয় মানুষ অথবা আপনার বন্ধু বান্ধব আপনার সাথে চালাকি করে আর বাঁচতে পারবে না যদি মোবাইল ফোনের এই গোপন কাজটা আপনি একটাবার শিখে নিতে পারেন। তো চলুন কিভাবে এই গুরুত্বপূর্ণ কাজটা আপনি খুব পানির মতো সহজে শিখতে পারবেন আজকের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। ভিডিও স্ক্রিনটা কন্টিনিউ করুন। তার আগে বলে রাখতেছি, এরকম সকল ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার এই পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকবেন, যে আপনাদের অনেক কাজে আসতে পারে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
আপনার মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপ যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে ডিলিট হয়ে যাওয়া মেসেজ সাথে সাথে দেখার জন্য আপনাদেরকে যেই কাজটা করতে হবে, এর জন্য আপনি আপনার ফোনের সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পর এখান থেকে স্ক্রল ডাউন করে একটু নিচে চলে আসবেন। নিচে আসলে একটা অপশন পেয়ে যাবেন নোটিফিকেশন নামে। এখানে নোটিফিকেশন অপশনটার মধ্যে ক্লিক করে দিবেন। এই অপশনটা যদি এখানে না থাকে তাহলে আপনারা সার্চ বার থেকে সার্চ করে নোটিফিকেশন অপশনটা বের করে নেবেন। নোটিফিকেশন অপশনে আসার পর এখান থেকে নোটিফিকেশন হিস্ট্রি এই অপশনটাতে ক্লিক করে দিবেন। দেন হচ্ছে এখান থেকে ইউজ নোটিফিকেশন হিস্ট্রি এই অপশনটা এনেবল করে দিবেন আপনার ফোনের মধ্যে। That's it. এখন থেকে আপনার ফোনের মধ্যে ইমো, হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জার যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মধ্যে আপনার প্রিয় মানুষ অথবা আপনার গুরুত্বপূর্ণ কোনো মেসেজ আপনি দেখার আগে সেটা ডিলিট করে দিলে কিন্তু আপনি কিন্তু এখানে আসলে সেই ডিলিট হয়ে যাওয়া মেসেজগুলো আপনি আবার দেখতে পারবেন। এটা আমি আপনাদেরকে একদম প্রুফ সহকারে প্রমাণ করে দেখিয়ে দিচ্ছি।
এই জন্য আমি অন্য একটা ফোন থেকে আমার মেসেঞ্জার আইডির মধ্যে একটা মেসেজ পাঠাবো এবং কি মেসেজটা পাঠানোর পর সেটা সাথে সাথে ডিলিট করে দেবো। মেসেজটা ডিলিট করে দেওয়ার পর আমি কিন্তু আমার ফোন থেকে সেই মেসেজটা আবার আপনাদেরকে দেখিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন আমি এই মেসেজটা আমার ফোনের মধ্যে দেওয়ার পর মেসেঞ্জার আইডিতে দেওয়ার পর এটা আমি এখান থেকে সাথে সাথে ডিলিট করে দিলাম। এবং কি আমার ফোনের মধ্যে কিন্তু এইখানে নোটিফিকেশন হিস্ট্রির মধ্যে যদি আমি ক্লিক করে দেই, এইখানে দেখতে পাচ্ছেন আমার মেসেঞ্জারে আসা সেই ডিলিট হয়ে যাওয়া মেসেজটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। হ্যাঁ, সে কি লিখেছিল সবকিছু কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন। এবং কি আমি যদি অন্য একটা ফোন থেকে আমার হোয়াটসঅ্যাপের মধ্যে একটা মেসেজ পাঠিয়ে সেটা আবার ডিলিট করে দেই, এই ডিলিট করে দেওয়া মেসেজটাও কিন্তু আপনারা সেই অপশনটার মাধ্যমে আবার দেখতে পারবেন। জাস্ট অবাক হয়ে যাবেন এই কাজটা যদি আপনার ফোনের মধ্যে একবার করে রাখতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপের যে নোটিফিকেশনটা এখানে আসছে, এই মেসেজটা কিন্তু ওই আইডি থেকে ডিলিট করে দেওয়া হয়েছিল, এখানে কিন্তু সেই মেসেজটা শো করতেছে।
শুধু মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ না, আপনার ইমোর মধ্যেও যদি কেউ কোনো গুরুত্বপূর্ণ মেসেজ পাঠিয়ে সেটা ডিলিট করে দেয়, আপনি কিন্তু এই অপশনটার মধ্যে আসার পর সেই ডিলিট হয়ে যাওয়া মেসেজটা আবার দেখতে পারবেন। খুবই চমৎকার একটা ফিচার্স ফোনের মধ্যে। আপনারা যদি এই অপশনটা একটাবার আপনার ফোনের মধ্যে অন করে রাখতে পারেন, আপনার প্রিয় মানুষ অথবা আপনার বন্ধু বান্ধব কোনো গুরুত্বপূর্ণ মেসেজ আপনি সেটা দেখার আগে যদি সেখান থেকে ডিলিট করে দেওয়া হয়, আপনি কিন্তু আবার এই অপশনটা এনেবল করার মাধ্যমে কিন্তু সেই মেসেজগুলো আবার এখান থেকে দেখে নিতে পারবেন।
এখন আমি সবার লাস্টে আপনাদেরকে বোনাস একটা সেটিংস শিখিয়ে দিচ্ছি। আপনারা অনেকেই কমপ্লেন করেন যে আপনাদের মেসেঞ্জারে আসা মেসেজ অনেক সময় এরকম বাবল আকারে শো করে না। অর্থাৎ এখানে স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন আপনার মেসেঞ্জারে আসা কোনো মেসেজ আপনার ফোনের মধ্যে এরকম গোল আকারে বাবল আকারে শো করে না। এই অপশনটা আপনাদের যাদের ফোনের মধ্যে শো করে না, তাহলে কিন্তু আপনারা এখান থেকে বাবল অপশনটা থেকে আপনার এই অপশনটা এনেবল করে দিবেন, তাহলে কিন্তু আপনার মেসেঞ্জারে আসা মেসেজ কিন্তু এখানে বাবল আকারে শো করবে। That's it. আমার আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাতে একটা লাইক করে দিবেন এবং কি আমার এই ভিডিওটা দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটা শেয়ার করে অন্য আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন।